আপনি প্রতিদিন নিজের শরীর ব্যবহার করছেন, কিন্তু জানেন কি এই শরীরেই লুকিয়ে আছে কিছু এমন রহস্য যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন? তো চলুন জানা যাক সেই বিষয়গুলো। তবে জানার আগে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটি দেখতে লাইক করে দিন। চলুন শুরু করা যাক। ধরুন আপনার লিভারের একটা বড় অংশ কেটে ফেলা হয়েছে। চিন্তার কিছু নেই, কারণ লিভার হলো একমাত্র অঙ্গ যেটা নিজেই নিজেকে আবার গড়ে তুলতে পারে। হ্যাঁ, এটা এমন এক অঙ্গ যা নিজে নিজেই রিজেনারেট করতে পারে, এমনকি 75% কেটে ফেলার পরেও। আপনার চোখের সামনে দিয়ে প্রতিদিন হাজার রঙের আলো যায়, কিন্তু জানেন কি আপনি কখনোই UV আলো দেখতে পারেন না? কিন্তু মৌমাছি বা কিছু মাছ, তারা এই UV আলো অনায়াসেই দেখতে পারে। মানে পৃথিবীকে তারা দেখে একদম আলাদা চোখে। আপনার পেট বা ত্বকের নিচে এমন কিছু চর্বি থাকে যেগুলোর নাম ভ্যাসাল রিজার্ভ ফ্যাট। এগুলো বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভিতরে জমে জমে হার্ট অ্যাটাকের মতো মারাত্মক সমস্যার কারণ হতে পারে। আপনার শরীরে প্রতিদিন 50 থেকে 70 বিলিয়ন কোষ মারা যায়। হ্যাঁ, আপনি প্রতিদিন বিলিয়ন বিলিয়ন কোষ মেরে ফেলেন, তবুও শরীর ঠিক থাকে, কারণ নতুন কোষ এসে প্রতিদিন কাজ চালিয়ে যাচ্ছে। এখন শুনুন সবচেয়ে অদ্ভুত প্রশ্ন। আপনার শরীরে এমন একটা অঙ্গ আছে যেটা না থাকলেও আপনি অনেক সময় বুঝতেই পারবেন না। জানেন সেটা কোনটা? <laughs> উত্তর অ্যাপেন্ডিক্স। হ্যাঁ, এই ছোট অঙ্গটা শরীরের কোনো গুরুত্বপূর্ণ কাজে লাগে না, তাই কেটে ফেললেও আপনি টেরও পাবেন না। এরকম আরও শরীরের গোপন রহস্য জানতে চান? তাহলে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। কে জানে, হয়তো তারা এখনও জানেই না ওদের শরীরেই লুকিয়ে আছে এক একটা বিস্ময়।